বিরিয়ানি আর লোভী রাজু। এক গ্রামে রাজু নামের একজন লোক বিরিয়ানি বিক্রি করত। ওর কাছে মুন্না নামের এক কারিগর বিরিয়ানি বানাতো। ও খুব ভালো বিরিয়ানি বানাতো। সবাই ওর হাতের বিরিয়ানি খেতে আসতো।
রাজু ভাই, যখন থেকে তুমি বিরিয়ানির দাম বাড়িয়েছো তখন থেকেই খদ্দের আসা কমে গেছে। তুমি আবার বিরিয়ানির দাম কমিয়ে দাও।
এ আবার কেমন কথা, তোমার বিরিয়ানিতেই কিছু গড়বড় আছে। আগে তো লোকেরা চোখ বন্ধ করে বিরিয়ানি খেতে আসতো।
আমি তো এখনো আগের মতোই বিরিয়ানি বানাচ্ছি ভাই।
একদিন মন্দিরের বাইরে এক সন্ন্যাসীর সাথে রাজুর দেখা হয়।
খুব খিদে পেয়েছে বাবা, কিছু খেতে দাও।
রাজু সন্ন্যাসীকে কিছু টাকা দিয়ে দেয়।
এই নাও বাবা, কিছু খেয়ে নিও।
তুমি নিঃস্বার্থভাবে আমার সেবা করেছো, তাই এই নাও, তোমাকে এটা দিচ্ছি। এই জল যে কোনো খাবারে ছিটিয়ে দিলে খাবার সুস্বাদু হয়ে যাবে, কিন্তু মনে থাকে যেন, লোভ করলে এর প্রভাব নষ্ট হয়ে যাবে।
সেই জল নিয়ে রাজু দোকানে চলে এলো আর বিরিয়ানির উপর ছিটিয়ে দিল। কিছুক্ষণ পর,
আরে ভাই, আজকের বিরিয়ানি তো অদ্ভুত হয়েছে, আমাকে আর এক প্লেট দাও তো।
এটা তো হওয়ারই কথা, আমার বিরিয়ানি সবার থেকে সুস্বাদু।
এই দেখে রাজু খুবই খুশি হলো আর রোজ ও বিরিয়ানিতে এই মন্ত্রপুত জল মিশিয়ে দিত। একদিন এক মন্ত্রী রাজুর দোকানে এলো।
রাজু, তোমার দোকানের বিরিয়ানি খুবই সুস্বাদু। আমার মেয়ের বিয়েতে তোমাকেই বিরিয়ানি বানাতে হবে। এই নাও টাকা।
টাকা পেয়ে রাজু খুবই খুশি হলো আর ও বিয়েতে নিজেই বিরিয়ানি রান্না করবে বলে ঠিক করলো। আর মন্ত্রী রাজুকে বলল,
দেখো রাজু, বিরিয়ানি কিন্তু খুবই সুস্বাদু হওয়া চাই, সবাই যাতে আঙ্গুল চেটে খায়।
আপনি নিশ্চিন্ত থাকুন মন্ত্রী মশাই।
রাজু বিরিয়ানি বানিয়ে তাতে সেই মন্ত্রপুত জল মিশিয়ে দিল, কিন্তু অহংকারের বশবর্তী হয়ে ও বিরিয়ানি চেখেও দেখেনি। ও ভুলে গিয়েছিল যে লোভ করলে সেই মন্ত্রপুত জলের প্রভাব নষ্ট হয়ে যায়। যখন বিয়েতে আসা নিমন্ত্রিতেরা বিরিয়ানি খেতে শুরু করলো তখন,
আরে এত বাজে বিরিয়ানি, বিয়েতে এত বাজে বিরিয়ানি খাওয়ানো হচ্ছে, ছি ছি, রাঁধুনিকে ধরে ধুলাই দিতে ইচ্ছে করছে।
মন্ত্রীমশাই এ কথা শুনে রাজুকে ডেকে পাঠালেন।
রাজু, তুমি এ কেমন বিরিয়ানি বানিয়েছো? সবার সামনে আমার মান সম্মান সব গেছে। আমি রাজার কাছে তোমার নালিশ করব।
আর রাজা মন্ত্রীর নালিশ শুনে সবাইকে বাজে খাবার খাওয়ানোর জন্য রাজুকে শাস্তি দিলেন। নীতি কথা, কখনোই অহংকার করা উচিত নয়। বেইমান কসাই।
এক গ্রামে ফজল নামে এক কসাই থাকত। পুরো গ্রামে একমাত্র ওই এই কাজ করত। সেই জন্য যখনই কারোর চিকেন বা মাটনের প্রয়োজন হতো তখনই ওদের ফজলের দোকানেই আসতে হতো। কিন্তু ফজল ছিল বেইমান কসাই। ও সবসময়ই ওজন করার সময় লোকেদের ঠকাতো।
ভাই ফজল, 1 কিলো চিকেন দাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। কি ব্যাপার মদিন ভাই, আজ তুমি খুব খুশি দেখছি। আজ আমি 12 ক্লাস পাস করেছি, তাই মা আজ কষা মাংস বানাচ্ছে।
মদিন একটু অন্যমনস্ক হতেই ফজল চট করে কম ওজনের মাংস প্যাক করে মদিনকে দিয়ে দেয়। এইভাবেই ও সবাইকে ঠকাতো।
বাহ, এ তো বুঝতেই পারেনি আমি এভাবেই অনেক টাকা রোজগার করে নেব।
একদিন এক সেপাই ফজলের কাছে এলো।
ফজল, কাল সকালবেলা মন্ত্রীর বাড়িতে 25 কেজি মাংসের দরকার আছে। এই নাও টাকা। কাল সকালবেলা সবার আগে মন্ত্রীর বাড়িতে মটন পৌঁছে দিয়ে আসবে।
ঠিক আছে, আমি দিয়ে আসবো।
ফজল স্বভাব দোষে শুধু 20 কেজি মাংসের জোগাড় করে মন্ত্রীর বাড়িতে দিয়ে এলো।
তুমি ফজলকে দিয়ে ক কেজি মাংস আনিয়েছিলে? 25 কেজি হুজুর। তাইলে মাংস কম হলো কি করে? এর আগে অন্য গ্রাম থেকে 25 কেজি মাংস আনিয়েছিলাম, তখন তো মাংস অনেক বেশি ছিল। নিশ্চয়ই রাধুনি মাংস গায়েব করেছে। রাধুনিকে ডেকে পাঠাও। আজ্ঞে ডেকেছেন হুজুর। কি ব্যাপার ভায়া, এর আগের বার তো মটন বাড়তি হয়েছিল, এইবার কি হলো? খাবার কমে গেল কেন? মটন গায়েব করে দিলে নাকি? আজ্ঞে না হুজুর, যতটুকু মটন এসেছিল তা সবটুকুই তো আমি বানিয়ে দিয়েছিলাম। এটা আমার কোনো হাত নেই হুজুর। তাইলে এটা নিশ্চয়ই ফজলের কাজ। ফজলকে ডেকে পাঠাও।
ফজল মন্ত্রীর কাছে এলো।
ফজল, তুমি আমার সাথে বেইমানি করেছো, এর শাস্তি তোমাকে পেতেই হবে।
দোহাই হুজুর, আমায় ক্ষমা করে দিন, আমি আর কখনো এরকম কাজ করব না।
কিন্তু মন্ত্রী মশাই ফজলের কোনো কথাই শুনলেন না। রাজার কাছে নালিশ করে ফজলকে জেলে পাঠিয়ে দিলেন। নীতি কথা, বেইমানি করে সুখী হওয়া যায় না। সোনার কুড়ুল।
এক গ্রামে দুজন কাঠুরে থাকত, একজন রতন তো আরেকজন কিশোর। কিশোর ছিল লোভী আর কুঁড়ে। অনেক বেলা করে ঘুম থেকে উঠত, কাজে যেতে অনেক দেরি করত আর সব কাজই দেরি করে করত। অন্যদিকে রতন ছিল ছটফটে ও পরিশ্রমী। ও ভোরবেলা ঘুম থেকে উঠেই জঙ্গল থেকে কাঠ নিয়ে ঘরে চলে আসতো।
কি মিষ্টি ঘুম আসছিল। ঠিক আছে, এখনই উঠে যাই। আরে রতন দেখছি এই সাত সকালে এতগুলো কাঠ নিয়ে কোথা থেকে আসছে? এত তাড়া কিসের?
রোজ দিনের মতো রতন পাশের জঙ্গলে নদীর